তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো আশা করছি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে আজকের ভিডিওটা হচ্ছে রুবেল সাউন্ডকে নিয়ে, কোবাজপুরের রুবেল সাউন্ডকে নিয়ে। তো বন্ধুরা, আমি আষাঢ় মাসের দশ তারিখ করে একটা ভিডিও ছেড়েছিলাম, ফিল্ডের যাওয়ার ভিডিও, রুবেল সাউন্ড ভাড়া যাচ্ছিলো মামুদপুরে। তো বন্ধুরা, ওই ভিডিওতে আমি বলেছিলাম যে রুবেল সাউন্ডের এই পুরনো ষোলোটা বিক্রি করে দেবে আর একটা নতুন ষোলো করবে রাজাদার হাতে। তো বন্ধুরা, এই ষোলোটা বিক্রি করে দিয়েছে পুরনো ষোলোটা, আর রাজাদের হাতে একটা নতুন ষোলো তৈরি হলো। ক্যাবিনেটটা দেখতে পাচ্ছ, এর চারটে হাজারের সেটিং এটা। আর চেকিং ভিডিও খুব শীঘ্রই আসবে আমার এই চ্যানেলেই। আর রুবেল সাউন্ডের এটা কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ, স্ক্রিনেতেই আছে। আর রুবেল সাউন্ডের বাড়ি হচ্ছে কোবাজপুর, কোবাজপুর তেমাথা, পূর্ব বর্ধমানে। তো বন্ধুরা, ষোলোটা রেডি হয়ে গিয়েছে দেখতে পাচ্ছ, আর স্পিকার মিকার সব লাগানো হয়ে গিয়েছে। কালকে পাপাইদার ভিডিওতে দেখেছিলে, পাপাইদা ভিডিও ছেড়েছিল রাজাদারা গোডাউনে। তো বন্ধুরা, আর একটা গুরুত্বপূর্ণ কথা, তো বন্ধুরা এই চ্যানেলের আগে আমার একটা প্রথম চ্যানেল ছিল, সেই চ্যানেলটার নাম হচ্ছে শুভ রেকর্ডিং। তো সেই চ্যানেলটা আমি আর চালাই না কো, ডিমনিটাইজ হয়ে গিয়েছিলো বলে আর চালাই না কো বন্ধুরা, আমি আর গান ফান ছাড়ি না কো। স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ এই চ্যানেলটা। তো বন্ধুরা, এই চ্যানেলের একটা স্টুডিও ভয়েস আছে শুভ রেকর্ডিং নামে, আমি আদির কাছে করেছিলাম আড়াইশো টাকা দিয়ে, আদি রেকর্ডিংয়ের কাছে করেছিলাম স্টুডিও ভয়েসটা। আর কেউ যদি নিতে চাও তাহলে আমাকে বলবে, আমি এই স্টুডিও ভয়েসটি দিয়ে দেবো। আমার স্টুডিও ভয়েসটি হচ্ছে শুভ রেকর্ডিং, মেমারি চণ্ডীপুর, পূর্ব বর্ধমান। তো বন্ধুরা, সব কাটা কাটা করে আছে, যেইটুকু লাগবে আমাকে বলবে, দিয়ে দেবো। শুভ রেকর্ডিং হলে শুধু শুভ রেকর্ডিংটাই দিয়ে দেবো। আর পূর্ব বর্ধমানে কারো যদি বাড়ি হয়ে থাকে তাহলে তো ভালো কথা, শুভ রেকর্ডিং পূর্ব বর্ধমান এটাও পেয়ে যাবে। আর আমারটা তো শুনিয়ে নিলে, শুভ রেকর্ডিং মেমারি চণ্ডীপুর ছিল, তো কাটা কাটা করে আছে, যেটুকু লাগবে আমি সেইটুকু দিয়ে দেবো। তো আমাকে যোগাযোগ, আমার সাথে যোগাযোগ করে নেবে, আমার নাম্বারটা ডিসক্রিপশন বক্সে থাকবে, আর স্ক্রিনের মধ্যেও দেখতে পাচ্ছ নাম্বারটা। তো বন্ধুরা, এইটুকুই ভিডিওটা ছিল, আর শুনে নাও একটু কেমন ভয়েসটা, দেখো স্ক্রিনের মধ্যে দেখাচ্ছি, শুনে নাও ভয়েসটা, শুভ রেকর্ডিং ভয়েসটা কেমন হয়েছে, তারপর নেবে কি নেবে না বলবে।
Shubho recording, Shubho recording, Shubho recording, Memari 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 Memari, Chandipur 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 Chandipur, Purba Bardhaman Purba Bardhaman Purba Bardhaman Bardhaman. Shubho recording, Shubho recording, Shubho recording, Shubho recording, Shubho recording.
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। তো কেউ যদি নিতে চাও অবশ্যই বলবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও এই অবধি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দাও এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে। চলো বন্ধুরা।